সংসার যে সবসময় সুখের হয় রমণীর গুণে তা কিন্তু না এবার স্ত্রী ও তার ঘটনায় সোরগোল পড়ে গিয়েছে পরকিয়া থেমে নেই রবিবার ফের একবার প্রেমিককে হাতে নাতে ধরল স্বামী ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বর্বনপাড়া এলাকায় ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা এরপর স্থানীয় একটি মন্দিরে স্ত্রী ও তার পরকীয়া সম্পর্কে প্রেমিকের বিয়ে দিয়ে দেন স্বামী নিজে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ এরপর পুলিশ অভিযুক্ত প্রেমিক ও গৃহবধূকে উদ্ধার করে থানায় নিয়ে যায় এদিকে গৃহবধূর স্বামী জানায় প্রায় আঠারো বছর আগে আমাদের বিয়ে হয়েছে আমি জানতে পারি এরা একে অপরকে ভালোবাসে আজ হাতে নাতে ধরে ফেলি তাই স্বেচ্ছায় আমি তাদের চার হাত এক করে দিই অন্যদিকে গৃহবধূ জানায় আমি এক বছর ধরে এই যুবককে ভালোবাসি আমার স্বামী মাইনে নিবে না এরপর আজ আমাদের বিয়ে দেয় আমার তেরো বছরের এক সন্তান রয়েছে সে আমার সাথেই থাকবে ধূপগুড়িতে একের পর এক পরকিয়া ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সদ্য এক সপ্তাহ আগে ধূপগুড়ির সাঁকুয়াছড়া দুরাপর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া এলাকায় স্ত্রীর পরকিয়া সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় সালিসি সভার মাধ্যমে স্ত্রীকে পরকিয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দেয় স্বামী রবিবার ফের ধূপগুড়ির পনেরো নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে

এখন ও আমাকে বিয়ে করছে ও আমাকে নিয়ে যেতে ওর বাড়িতে কবে বিয়ে করছে এখনই বিয়ে করলো কে বিয়ে দিলো আমার স্বামী আমাকে বিয়ে দিলো ওর সঙ্গে আপনার স্বামী নিজে হাতে তুলে দিলেন হ্যাঁ নিজে হাতে দিলেন আপনার নাম আমার নাম চন্দন আপনার বয়স কত

আপুনি বৌকে প্ৰেমিকে কি নাম কি হল আজিকালি কিয় বিয় কৰ কতদিন থেকে সম্পর্ক আপনি কি জানেন যে উনি বিবাহিত ছিলেন জানতেন জানার পরেও এখন কি করবেন আপনার নাম